তারবিহীন ওয়াইফাই সেবা, ভেহিকেল ট্র্যাকিং সহ নানা কাজে বাড়ছে সিম কার্ডের ব্যবহার। অপরদিকে আর্থিক জালিয়াতি, প্রতারণা সহ অপরাধমূলক কর্মকাণ্ড ঘটছে মোবাইল ফোনের মাধ্যমে। এসব অপরাধ নিয়ন্ত্রণে ১ নভেম্বর থেকে এক ব্যক্তির নামে সিম সংখ্যা ১৫ থেকে নামানো হয়েছে ১০টিতে। এতে বন্ধ হচ্ছে প্রায় ৬৭ লাখ সিম। এই রেশ না কাটতেই জাতীয় নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সিম সংখ্যা ১০ থেকে ৭টিতে নামানোর ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
নির্বাচনের আগে আমরা হয়তো ৭টা ৭টার ভিতরে যদি আসতে পারি।
BTRC র তথ্য মতে বর্তমানে দেশে প্রায় ৬ কোটি ৭৬ লাখ গ্রাহকের হাতে আছে ১৮ কোটি ৭৯ লাখ Mobile Sim. এর মধ্যে প্রায় ৮০% গ্রাহকের নামে আছে ১ থেকে ৫টি সিম কার্ড। ৬ থেকে ১০টি সিম কার্ড আছে ১ কোটি ২০ লাখ গ্রাহকের। সরকারি ঘোষণা বাস্তবায়ন হলে বন্ধ হবে ৩ কোটি ৮০ লাখ সিম কার্ড।
যারা ব্যবসা বাণিজ্য করে ওনাদের কিন্তু সিম বেশি লাগে।
3টা থেকে 4টা সিম হইলে হয়, 2টা হইলে হয়।
আমি কিভাবে ইউজ করতেছি এটা হচ্ছে আমাদের নৈতিকতার উপর ডিপেন্ড করবে।
প্রতিটি সিম কার্ডে বড় অঙ্কের ভর্তুকি দেয় মোবাইল অপারেটররা। তাদের দাবি, সিম সংখ্যা কমালে বছরে ২,০০০ কোটি টাকার রাজস্ব বঞ্চিত হবে সরকার।
গলদটা হচ্ছে আসলে ন্যাশনাল আইডি ডেটাবেজ চুরি হয়ে গেছে। আপনি সিম একটা করলেও যা অবস্থা হবে, 20টা করলেও তাই হবে।
ব্যাপারটা ইভালুয়েটেড হোক, ইমিডিয়েটলি হয়তো আবার ইমিডিয়েটলি সাথে নেমে আসা will be very very challenging.
সব স্টেক হোল্ডার আছে, কিভাবে এই ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিসকে আমরা চেক করতে পারি, not by reducing SIMs.
BTRC বলছে, আইওটি সেবার জন্য আলাদা সিরিজের সিম কার্ড দেওয়া হচ্ছে। ব্যক্তিগত ব্যবহারের জন্য সিম সংখ্যা ১০ থেকে আরও কমাতে সরকারের চূড়ান্ত মতামত চেয়ে চিঠি দেওয়া হবে।
একটা মানুষের ইভেন 10টা সিম থাকার কোনো যৌক্তিকতা নাই আসলে। সরকারের অনুমোদন চাবো, সরকারের মতামত চাবো এই ব্যাপারে যে আমরা আরও এক ধাপ নামিয়ে নিয়ে আসবো।
বর্তমানে এক ব্যক্তির নামে ভারতে ৯টি, পাকিস্তানে ৫টি ও মালদ্বীপে ১০টি সিম নেওয়া যায়। শুভ খান, সময় সংবাদ, Dhaka.